প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। Development Initiative for Social Advancement Disha জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি ৪টি ক্যাটাগরিতে লোকবল নিয়োগ দিবে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ, সব কিছু এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। কর্মী নং ১, পদের নাম জোনাল ম্যানেজার PM, grade ৩, পদ সংখ্যা ১০টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর সহ সংশ্লিষ্ট পদের যে কোনো সুপ্রতিষ্ঠিত মাইক্রোফাইন্যান্স সংস্থায় ন্যূনতম ২ বছর সহ ৭ বছরের চাকরির অভিজ্ঞতা ও বয়সসীমা সর্বোচ্চ ৪০ বছর পর্যন্ত। বেতন ও ভাতাদি শিক্ষানবিশকাল ৬ মাস ৫০,০০০ টাকা, ৬ মাস পর স্থায়ীকরণ করা হলে ৫৭,০০০ টাকা। কর্মী নং ২, পদের নাম এরিয়া ম্যানেজার SPO, grade ৩, পদ সংখ্যা ২০টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর সহ সংশ্লিষ্ট পদে ৩ বছরের অভিজ্ঞতা ও বয়সসীমা সর্বোচ্চ ৩৫ বছর পর্যন্ত। বেতন ও ভাতা দিয়ে শিক্ষানবিশকাল ৬ মাস ৪২,০০০ টাকা, ৬ মাস পর স্থায়ীকরণ করা হলে ৪৭,৫০০ টাকা। কর্মী নং ৩, পদের নাম নিরীক্ষা কর্মকর্তা পিও, গ্রেড ১, পদ সংখ্যা ১০টি, শিক্ষাগত যোগ্যতা বাণিজ্যে স্নাতকোত্তর সহ সংশ্লিষ্ট কাজে ৩ বছরের অভিজ্ঞতা ও বয়সসীমা সর্বোচ্চ ৩৫ বছর পর্যন্ত। বেতন ভাতা দিয়ে শিক্ষানবিশকাল ৬ মাস, ৬ মাস পর স্থায়ীকরণ করা হলে ৪২,৫০০ টাকা। কর্মী নং ৪, পদের নাম শাখা ব্যবস্থাপক পিও, গ্রেড ৩, পদ সংখ্যা ৪০টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর সহ সংশ্লিষ্ট পদে ৩ বছরের অভিজ্ঞতা ও বয়সসীমা সর্বোচ্চ ৩২ বছর পর্যন্ত। বেতন ও ভাতাদি শিক্ষানবিশকাল ৬ মাস ৩৪,০০০ টাকা, ৬ মাস পর স্থায়ীকরণ করা হলে ৩৮,৫০০ টাকা। সংস্থার কর্মীদের জন্য পিএফের বিপরীত ইনের সুবিধা, স্থায়ীকরণের ৫ বছর পর থেকে গ্র্যাচুইটি, বছরে ২০ দিন সবেতনে অর্জিত ছুটি, চিকিৎসা ও বিমার সুবিধা, বছরে ২টি উৎসব ভাতা, বাংলা নববর্ষ ভাতা, লং সার্ভিস বেনিফিট, বিবাহ ভাতা, মোবাইল বিল, বাইসাইকেল অথবা মোটরসাইকেল মেরামত, মহিলা কর্মীদের জন্য বিশেষ যাতায়াত ভাতা, সবেতনে ৬ মাস মাতৃত্বকালীন ছুটি, সবেতনে পিতৃত্বকালীন ৭ দিন ছুটি, বছরে ১২ দিন সবেতনে নৈমিত্তিক ছুটি, বছরে ১৫ দিন সবেতনে মেডিকেল ছুটি, বদলিকালীন পরিবার সহ বাসস্থান ব্যবস্থার খরচ, স্বল্প মূল্যে আবাসন সুবিধা এবং অন্যান্য সুযোগ সুবিধাদি বিদ্যমান, যেমন কাজের মূল্যায়নের ভিত্তিতে বিভিন্ন ধরনের প্রণোদনা ও পদোন্নতি। আগ্রহী প্রার্থীগণকে শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্র এর ফটোকপি, সদ্য তোলা ২ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, বৈধ ড্রাইভিং লাইসেন্সের কপি প্রযোজ্য ক্ষেত্রে ও মোবাইল নম্বর সহ দরখাস্ত আগামী ২০শে আগস্ট ২০২৪ তারিখের মধ্যে পরিচালক, মানব সম্পদ ও প্রশাসন, দিশা, E/10, বর্ধিত পল্লবী, মিরপুর 11.5, ঢাকা 1216, এই ঠিকানায় ডাকযোগে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রেরণ করতে হবে।